পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বলবো না আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ আল্লাহরবুল আলামিন কালাম হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন নবীর উপরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হেজ্জাতুল ভিদায় আইয়ামের তাশিকের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারাটা না আউজবুল্লাহ মিনার সাইতোয়ানু রাজিম আল ইয়ামা আকমাল তুলাকুম দিন আকুম ও আলাইকুম নেমাতি বরাদী তুলাকুমুল ইসলাম আ দিনা সদাকুল্লাহুল মাওলা নালা আজিম আল্লাহ তালা তার নাবির মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাঠেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মান্ত এলেই কুমনিয়ামাতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ তুলা কুমুল ইসলাম আদি না আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে লুমিনা। একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে বাদের অমুক বাদ তমুক বাদ যে বাদের গামসা গায়ে দিয়ে আসুক সব পচামাল যা আল্লাহতালা বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাজ এখানে কিতাব উল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম বাসুন্নতে রাসুল্লাহ সাল্লি সাল্লামের তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে শুরু হয়েছে একরা বিস্মি রাব্বিকাল্লাজি খালাক দিয়ে শেষ হয়েছে আলিয়া উমা আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তো ও নিয়ামাতি ওরাদি ইসলামা দিন এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম সবগুলো আমল করেছেন একটাও বাদ দেননি তিনি এমনকি আল্লাহর আয়াত ওমা খালাক্তুল জিন্নাবল ইনসা ইল্লা আলিয়াবুদুদ আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব, আমি ব্যবসা করব হাল চাষ করব। আমি যুদ্ধ করব সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবীয় করিম সাল্লাহ সাল্লামের নকশা কদম হয় সব এবাদত। যদি আল্লাহর এবং আল্লাহ রসুলের শ্বাসটা ছেড়ে দেওয়া হয় সবগুলা জিহাল একটাও বাদত হবে না কি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুস্কি হাসি দিবেন উনাকে খুশি করার জন্য এটা বাদত আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুস্কি হাসি দিবেন আল্লাহর কসম ওইটাও ইবাদত আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও ইবাদত আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এবাদত আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন সেটাও এবাদত এক কথায় দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও এবাদত হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়ে একটু পরে ইনশাল্লাহ আল্লাহ তালা হায়াত দিলে সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করব এটার ফর্স কয় রাকাত বাংলাদেশে তিন রাখাত আমেরিকায় কয় রাকাত ইউরোপে কয় রাখাত মিডল ইস্টে কয় রাখাত এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে পূরণের জন্য আজকে চাই রাকাত পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমারেখা ঠিক করে দিয়েছেন এটা ধরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পায় এই মহফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যাই চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যাই সমাজে যাই রাষ্ট্রে যাই তখন কি এই শান্তিটা পাই কেন পাই না আফা তুকুন আল কিতাবিও বিবাদ তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবা না কিছুর উপর ইমান আনবা আর কিছুতে তাকফির করবা অস্বীকার স্বীকার করবা ফামা জাজা ও মাইয়া পালু জালিকা মিনকুম তোমাদের মধ্য থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবই মানা সুবিধাবাদী মানা ইল্লা খিজগুন ফিল হায়াতিদ দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়ায় তাকে বেইজ্জত করব এই ফতোয়া দিয়েছেন এ ফতোয়া বদলানোর শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আসছে জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসর ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানিনা মানব সন্তানের হায়াত পনের দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস তার আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শ্বাসটার সময় হচ্ছে মাত্র পনেরো দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সবসময় হকের পক্ষে ছিলাম আমরা কি কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আইন কায়মের আওয়াজ যখন এসেছে আমরা কি এক বলে সাড়া দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই তা এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুণা করো আমার কাছে তৌবা করো আমি তোমাদের গুনা মুছে দেব আসেন আমরা মন ভরে তৌবা করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছি আল্লাহর কালামের সাথে যত নাফরমানি করেছে রসল্ল মকবুসাল আলাইসলাম এবং সাহ বাইক এরাম রিদউয়ানুল্লাহি তাহালে এলেহি মাঝিমা আইনের রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারের হৃদয়ের বিগলিত চিত্তে আমরা তবা করি আল্লাহ তালা উয়া তাওয়াবুল রাহে বুয়া গাফুরউল রাহে তিনি তওবা কবুল করেন মেহেরবানী করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করত আল্লাহ একটা জাত পয়দা করতেন যারা ভুলও করতো তোবাও করত সুহান আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তৌবাকে অতীত জীবনে হে আরব্বুল আলমিন আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আস্তাফিরুল্লাহ আল্লাহ জিলা ইলাহ আইল্লা হাল হাইয়ুং ওয়া তু বৈলাই হি ওলা হাওলা ওলা ও তা ইল্লা বিল্লাহ হিলাহ লি আমরা শপথ নিব হে আল্লাহকে থেকে নতুন জীবন দাও আমাদের এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফরমানি জেনে শুনে করব না তুমি আমাদের এই তবাকে কবুল কর ওয়াদাকে কবুল কর আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লালচক দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন কাকে করবেন আল্লাহ আল্লাহকে পরোয়া করবো আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বোট নয় এটা এক একটা অফ পাওয়ার ব্যাট ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে ভোটটা দিবেন হকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করব ইনশাআল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলা না করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মুমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মুসলিম জনগণ আজ জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লা তালার দরবারে সেই মুনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর উনাকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই কাটিতে। আমার এইরকম আর একটা দাওয়াত ছিল কিন্তু আমি কোনো অবস্থাতে ওনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোনো দুঃসাহস আমি দেখাতে পারিনি আমি ওয়ান আল্লাহর পর ভরসা করে চেষ্টা করেছি এখানে এসে হাজির হওয়ার নিশ্চয়ই আপনাদের কোনো হক আমি আদায় করতে পারিনি আমাকে ক্ষমা করবেন আমার জন্য একটা দোয়া করবেন একটা দোয়া চাইব আপনাদের কাছে আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য রক্তমাখা চাদর নিয়ে শহীদ হয়ে আল্লাহর দরবারে হাজির রাখতে চাই জীবন তো একটা জীবন তো দুইটা পাবো না আর এই মৌত হচ্ছে সবচেয়ে লোভনীয় মৌত এই রক্তের ছাদর গায়ে দিয়ে ইয়া মত তাগাবনে হার জিতের দিনে মহান রবের দরবারে দাঁড়াতে চাই একটুখানি দোয়া করবেন আপনারা ইনশাল্লাহটা বড় দুর্বল হয়ে গেল জাজাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহ ফি হায়াতিকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু